জীবনের সবচেয়ে বড় দুর্বলতা কি জানো? হাল ছেড়ে দেওয়া। যত যাই হোক না কেন, যেমনই পরিস্থিতি আসুক, আরও একবার চেষ্টা করতে হয় সামনের দিকে এগিয়ে যাওয়ার, সফলতা অর্জন করার। কিন্তু সেটা আমরা অনেকেই করতে পারি না। কেন বলো তো? ধৈর্য আমাদের সাথ দেয় না, মনোবল ভেঙে যায়। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট পরিবার Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। বর্তমানে আমার গলার পরিস্থিতি অনেকটাই খারাপ গো, যে কারণে ভয়েস ওভার দিতে কিংবা তোমাদের শুনতে হয়তো অনেকটাই সমস্যা হচ্ছে। এই যে কথায় বলে না, দেহে রোগ আসে ভোগ করতে, আমার ক্ষেত্রেও ঠিক সেই অবস্থাই হয়েছে, সেই জন্য অনেকটা অসুবিধেই হচ্ছে। যাই হোক, এই ভুল ত্রুটিগুলো নিজেদের পরিবারের মানুষ হিসেবে একটু মানিয়ে গুছিয়ে নিও। যাই হোক, প্রত্যেকদিন যেভাবে তাড়াহুড়ো করে আমার সকালটা শুরু হয়, আজকেও ঠিক সেভাবেই সকালটা শুরু হয়েছে। ব্রাশ করে তারপর সোজা চলে এসেছি ঘরে। কেন কি এই সকালবেলার একটুখানি টাইমই নিজেকে দেবো। এই যে চুলটা বাঁধতে দেখছো, এই চুলটা সকালবেলাতেই বেঁধে রাখছি। চুলটা আবার খুলবো কখন জানো তো? সেই যখন স্নান করবো বারোটা একটা, ঠিক তখন। তার আগে না চুলে হাত দেওয়া হবে, না মুখের যত্ন নেওয়া হবে। সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব চুলটা বেঁধে মুখে একটু ক্রিম লাগিয়ে সোজা চলে এলাম আমার ডিউটি পালন করতে। এদিক থেকে সোনার জন্য বসিয়েছি সুজি, আর ওদিকে চা বসিয়েছি। আজকে একটা অদ্ভুত জিনিস ক্যামেরা বন্দি করেছি। আবার এই গ্যাসের উপরে এক ফোঁটা জল পড়েছিল, সেই জলটা খেতে একটা ভোল্লা কিংবা মৌমাছি, যে যা বলো না কেন, একটা মৌমাছি বসেছে। সচরাচর এত ছোট ছোট পশু পাখির জল পান করা আমি দেখিনি, সেই জন্যই সেটাকে ক্যামেরা বন্দি করে রাখলাম। স্মৃতির খাতায় আরও একটি জিনিস যুক্ত থাকলো, তাই না? আর ক্যামেরা এখন আমাদের নিত্যদিনের সঙ্গী। যে কোনো পুজো বলো, অনুষ্ঠান বলো, আমরা নিজেরা আর আনন্দ করতে পারি না, সমস্ত আনন্দ এই ক্যামেরা করে। কেন বলো? আমরা যারা এই ছোট্ট ছোট্ট ভ্লগগুলো করি, তারা কিন্তু ক্যামেরা ধরে থাকতেই বেশি পছন্দ করি। আর ওই যে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে গেলে টেলে ওই ক্যামেরা করতে করতে আমাদের দিন শেষ হয়ে যায়। সেই আগের যে আনন্দটা অনুষ্ঠান বাড়ির কিংবা পুজো বাড়ির, সেই আনন্দটা আমাদের জীবন থেকে চলে গেছে।
ক্যামেরার মাধ্যমে আমরা অন্যকে আনন্দ দিতে ব্যস্ত হয়ে গেছি। যাই হোক চলো, আমাদের মাধ্যমে কেউ না কেউ তো আনন্দ পায় আমাদের ভিডিও দেখে। যাই হোক, গল্পে গল্পে অনেক কাজই মনে হয় করে ফেলেছি। ভয়েস ওভার দিতে দিতে আমি নিজেও দেখিনি যে আমি কি করলাম। এ ঘরে চলে এসেছি, চাটুকু আমার খাওয়াও হয়ে গেছে। আর ওদিক থেকে সোনাও আমাকে বিরক্ত করতে শুরু করেছে। সোনাকে বারবার নিচে নামিয়ে নামিয়ে আমাকে কিন্তু বিছানাটা গোছাতে হচ্ছে। ওই যে তোমাদের বলেছিলাম যে বিছানার কাছে জানলার গোড়াতে দুটো করে ওই একটা স্টোল আর একটা চাদর দিয়ে রাখি, সেগুলোই একটু ভাঁজ করে নিচ্ছি। তবে ওগুলোকে ফেলে রাখি না, সাথে সাথেই ভাঁজ করে নিই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এদিক থেকে আজকে এই জানালার দিকটাতে প্রচুর ঝুল পড়েছিল গো। তো দেখলাম যে আমার হাতে যখন সময় রয়েছে ঝুলগুলো ছেড়ে পরিষ্কার করে নিই। আবার কবে হাত দেবো, আবার কবে ঝুল ঝাড়া হবে, তার থেকে পাঁচটা মিনিট সময় বেশি লাগুক তাও ভালো, কিন্তু কাজটা আমি কমপ্লিট করে নিই। ছোটো কাজই হোক কিংবা বড় কাজ, একেবারে যদি ঝাড়া ঝাঁটা দিয়ে করে সারতে পারি তাহলে মাথা থেকে অনেকটা ভারী বোঝা নেমে যায়, তাই না বলো? আমরা প্রত্যেকেই যারা কাজ করি তারা মনে হয় এইরকম চিন্তা ভাবনাই করি। আসলে দেখো, কাজের কষ্ট তো সবার ক্ষেত্রে সমান, এমন তো নয় যে আমার কাজের কষ্ট আলাদা আর তোমার কাজের কষ্ট আলাদা। হ্যাঁ, ব্যক্তি বিশেষে ক্ষেত্র বিশেষে আমাদের কাজের ধরন আলাদা হয়, কিন্তু কাজের কষ্ট আলাদা হয় না গো। আমরা প্রত্যেক গৃহবধূরাই বুঝি যে সংসার চালানো আর সংসার সামলানো কতটা চাপের। তাও কি হয়, এই চাপের মধ্যে থেকেই এই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে আমাদেরই রাখতে হয়। কেন কি সংসারে একটা মেয়েদের যতটা গুরুত্ব থাকে, একটা পুরুষ মানুষের, হ্যাঁ পুরুষ মানুষেরও সংসারে গুরুত্ব থাকে, তবে এই সাজানো গোছানোর গুরুত্বটা থাকে না। তাছাড়া বাদবাকি ক্ষেত্রে তো পুরুষের গুরুত্ব ছাড়াও একটা সংসার চলে না, তাই না? যাই হোক, এ পর্যায়ে তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর ওদিক থেকে বেশ কয়েকটা জামা কাপড় ভাঁজ করার ছিল, সেগুলো ভাঁজ করে নিয়েছি। এখন একটা ঘটনা ঘটেছে, আমি যখন এদিকটাতে এসে আলনাটাতে মুছতে গেছি তখন হট করে না আমার ক্যামেরাটা এই যে দেখো উল্টে পড়ে গেছে। কিন্তু ক্যামেরার পজিশনটা এত সুন্দর হয়েছে যে কারণে আমি ক্লিপটাকে কিন্তু বাদ দিইনি। গল্প করতে করতে ওদিক থেকে আমি কিন্তু আলনাটাকে মুছে নিয়েছি। আর এই যে যে নাইটিগুলো ভাঁজ করলাম দেখলে, সেগুলো কিন্তু আলনাতে গুছিয়ে রাখছি। আর ওদিক থেকে দেখো এতটাই গরম পড়েছে, আমি ঘেমে কেমন জল হয়ে গেছি, আমার জামাটা পুরো ভিজে ভিজে হয়ে গেছে, সেটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে। তো যাই হোক দেখো, এ পর্যায়ে ওদিককার সমস্ত কাজকর্ম করে সোজা চলে এসেছি টেবিলটার দিকে। আর টেবিলের উপরে রয়েছে স্নেক প্ল্যান্ট, একটা মানি প্ল্যান্ট, আর ওই টুকিটাকি ছেলের কিছু খেলনা দিয়ে টেবিলটাকে সাজিয়ে রেখেছি। তো স্নেক প্ল্যান্টে আর মানি প্ল্যান্টে অনেক দিন জল দেওয়া হয়নি, সেগুলোকে একটু জল দিয়ে নিলাম। আর হালকা হাতে ছেলের খেলনা টেলনাগুলো একটু মুছে নিচ্ছি, আর সেই সাথে সাথে টেবিলটাও ভাবছি একটুখানি মুছে নেব। সত্যি কথা বলি, আমি তো খুব সামান্য একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে, ওই নিম্ন মধ্যবিত্ত ঘর বলা চলে, আর ওই মধ্যবিত্ত ঘরের বউ। তো আমাকে তো তোমরা এতদিন ধরে চেনো, এতদিন ধরে দেখছো, আমার কিন্তু আহামরি হাইফাই কোনো জিনিসপত্র নেই, কিচ্ছু নেই, একটা টিনের ঘরই আছে আর ওই সামান্য কিছু জিনিসপত্র। আর এই সমস্ত সাধারণ জিনিসপত্রগুলো নিয়েই ছোট্ট ছোট্ট কিছু ভিডিও করি আর সেগুলোই তোমাদের সামনে উপস্থাপন করি। জানি না কতটা কি তোমাদের মনে কিন্তু আমি জায়গা করে নিয়েছি। তবে এখানে একটা কথা বলি, কোনো কিছু না থাকা সত্ত্বেও আমি কিন্তু নিজেকে বেশ পজিটিভ রেখেছি। কীভাবে জানো? তাহলে বলি চলো। নিজেকে এই ভেবেই পজিটিভ রেখেছি যে মাথার উপরে ভগবান আছে, যদি আমার কপালে কিংবা যদি আমার ভাগ্যে এর চাইতে বেশি কিছু লেখা থাকে তাহলে একটু দেরি হলেও আমি কিন্তু সব জিনিস পাবো। আর যদি কপালে কিছু লেখা না থাকে, আমি যতই লাফালাফি ঝাপাঝাপি করি না কেন আমার কিন্তু কিছুই হবে না। এই সমস্ত ভাবনা চিন্তা, তার উপরে রইল আমার কর্মফল, যেমন কর্ম করে এসেছি ফল কিন্তু আমাকে সেরকমভাবেই ভোগ করতে হবে। সত্যি কথা বলি, জীবনে যদি মেনে নিতে পারো যে প্রত্যাশা যেখানে শূন্য, জীবন কিন্তু সেখানেই পরিপূর্ণ, তাহলে এই কঠিন জীবনটা না অনেক ক্ষেত্রে সহজ হয়ে যায় জানো। আর রইল টাকা পয়সার কথা, যার যতই টাকা পয়সা থাকুক না কেন, যদি তার কাছে দুঃখের পরিমাণ বেশি থাকে সে চাইলেও কিন্তু দুঃখ বেচতে পারবে না, আবার চাইলেই কিন্তু সুখটাকে কিনে নিতে পারবে না। অনেক সময় বড় বড় পাকা দালানের মধ্যে যে সুখটা থাকে না, সেই সুখটা কিন্তু গরিবের ভাঙা কুড়ে ঘরে থাকে। এটাই হচ্ছে আসল কথা। যাই হোক, গল্প করতে করতে ওদিক থেকে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি আর এবার ঘরটাকে মুছে নিচ্ছি। এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আগের দিন একটা দিদিভাই আমার ভিডিওতে তার নামটা নিতে বলেছিল, যদিও কিন্তু আমি বড় কোনো কেউ নই, আমি খুব সাধারণ ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটার, তবুও দিদিভাইয়ের নাম নিলে দিদিভাই খুব খুশি হবে, সেই ভেবেই সোমা দিদিভাই তোমার নামটা আমি নিলাম। তুমি কোথা থেকে দেখছো এবং কেমন আছো অবশ্যই করে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিও। চলো গল্প করতে করতে বেশ কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে ভিজিয়ে নিয়েছি, তবে আমার জামা কাপড় একটাই ভিজিয়েছি আর সোনার জামা কাপড়গুলোই ধুয়ে কেচে নিচ্ছি। আসলে কি বলতো, সংসার জীবনে স্বামী সন্তানের পাল্লায় পড়ে না আমরা নিজেদেরকে তো ভুলেই গেছি। এখন যতটা না নিজেদের কাজ থাকে তার চেয়ে বেশি কাজ থাকে ছেলেকে সামলানো, আর নিজের থেকেও বেশি বাড়ির প্রত্যেকটা সদস্যদের খেয়াল দেওয়া। যাই হোক, গল্প করতে করতে এদিকে সিঁড়িটাকে একটু ধুয়ে নিচ্ছি, কেন কি আমার এই ছোট্ট ছোট্ট গাছগুলোকে সুন্দর করে সিঁড়িতে সাজিয়ে রাখবো। চলো সমস্ত কাজ কমপ্লিট, এবার খেতে বসার পালা। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা সব।